আক্রান্তরা রাজভবনে আমার সঙ্গে দেখা করবে। নাম্বার টু, ততক্ষণ পর্যন্ত পুলিশ মন্ত্রী, home minister, that is the chief minister, আমার সাথে দেখা করতে পারবে না।
বাংলায় হিংসা রুখতে শপথ নিলেন রাজ্যপাল। আক্রান্তদের সামনে স্পষ্ট বাংলাতেই বলেছেন নেতাজি, রবীন্দ্রনাথ, স্বামীজির নামে শপথ করে বলছেন শেষ পর্যন্ত লড়াই করবেন। কড়া ভাষায় বলেছেন আক্রান্তরা দেখা না করতে পারলে রাজভবনে ঢুকতে পারবেন না পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী। পাশাপাশি রাজভবনে কর্মরত সব পুলিশ কর্মীদের বদলিরও নির্দেশ দিয়েছেন। রাজ্যপাল জানিয়েছেন এক হাজার পঁচিশটি অভিযোগ পেয়েছেন তিনি। তিনি এই হিংসার শেষ দেখে ছাড়বেন, যাতে সবাই বুঝতে পারে বিনাশকালে বুদ্ধিনাশ, যদি না বদলায় তবে পুনর্মুষিক ভব।
আমি নেতাজির নামে শপথ করে বলছি, আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নামে শপথ করছি, আমি স্বামী বিবেকানন্দের নামে শপথ করে বলছি, আমি শেষ পর্যন্ত লড়াই লড়ব, লড়াই লড়ব। যে রাজ্যপাল গৃহবন্দী রয়েছে, এটা কারণ কি? কারণ এটা হলো যে যাদের উপর হিংসা হয়েছে তারাই রাজ্যপালের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু পুলিশ তাদের বাধা দিয়েছে।